নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজ ফাল্গুন মাসের প্রথম সোমবার, ভুলেও এই জিনিসগুলো খাবে না, মরে গেলেও এই জিনিসগুলো খাবে না, তাহলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন এবং অর্থকষ্ট, রোগ, পীড়া, অশান্তি সমস্ত কিছু গৃহে লেগেই থাকবে। তাই ফাল্গুন মাসের প্রথম সোমবার আজ। আজকে ভিডিওটা রয়েছে 2025 সালে ফাল্গুন মাসে শুরু হয়েছে 14ই ফেব্রুয়ারি শুক্রবার, চলবে 14ই মার্চ শুক্রবার পর্যন্ত। ফাল্গুন মাসে অবশ্যই এই সবজিগুলো ভুলেও খাবে না, এই জিনিসগুলো ভুলেও খাবে না। প্রথম সোমবার যেহেতু ভগবান শিবের আরাধনার দিন, ফাল্গুন মাসে প্রথম সোমবার ভুল করেও কয়েকটি সবজি ভুল করেও খাবে না, এই খাবারগুলো মরে গেলেও খাবে না, তাহলে ব্রত নষ্ট হয়ে যাবে ফাল্গুন মাসে মহাদেবের ব্রত। ফাল্গুন মাসে শিবরাত্রি ব্রত যারা পালন করবে তারা অবশ্যই প্রথম সোমবারে ভুল করেও মুখে তুলবে না এই কয়েকটি খাবার। অবশ্যই শুভ হতে চলেছে এই ফাল্গুন মাসের প্রথম সোমবার। আর বেশ কয়েকটি ক্রিয়াকলাপ প্রথম সোমবার থেকে শুরু করো। আর ভুলেও যদি এই খাবারগুলো খাও তাহলে অবশ্যই মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন ভক্তের ওপর। এর ফলে পরিবারে দরিদ্র, দুঃখ, কষ্ট, কলহ, দুর্ভিক্ষ, অর্থ সংকটের হানি দেখা দিতে পারে। তাই অবশ্যই সতর্কতা থাকতে হবে। অবশ্যই জানতে হবে কোন কোন খাবার ভুলেও মুখে তুলতে নেই ফাল্গুন মাসের প্রথম সোমবার। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে লেখো জয় শ্রীকৃষ্ণের জয়, জয় বাবা ভোলেনাথের জয় অবশ্যই লিখে দাও। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করো। ফাল্গুন মাসকে ধর্মীয় মতে অত্যন্ত গুরুত্ব মাস হিসাবে বিবেচনা করা হয়। এই মাসে ভগবান শিব এবং শ্রীকৃষ্ণ, পার্বতী, লক্ষ্মী দেবীর একটা রীতি রয়েছে। রামায়ণ মহাভারতেরও বিশেষ বর্ণনা গুরুত্ব রচনা করা হয়েছে। বাংলার শেষ মাস চৈত্র মাস, এর পরে আসবে, তারপরে আসবে নববর্ষ। দান সৎকর্ম গুরুত্বপূর্ণ রয়েছে ফাল্গুন মাসে, বিশেষ করে অত্যন্ত জনপ্রিয় দুটি হিন্দু উৎসব যেটা সারা দেশে জাঁকজমকের সঙ্গে পালিত হয়। প্রথম প্রধান উৎসব হলো মহাশিবরাত্রি, দ্বিতীয়টি হলো রঙের উৎসব দোল উৎসব। পবিত্র মাস ভগবান শিব এবং মা ভগবতীর বিশেষ গুরুত্ব রয়েছে।
এই মাসে দান মানুষের সুখ সমৃদ্ধি খ্যাতি নিয়ে আসে। তবে অবশ্যই জানতে হবে, বিশেষ করে ফাল্গুন মাসের প্রথম সোমবার মহাশিবরাত্রির আগে সোমবার ভুল করেও মুখে তুলবে না এই কয়েকটি সবজি আর এই কয়েকটি খাবার। ভিডিওটা শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করো। হিন্দু ধর্মের সপ্তাহে প্রতিটি দিন কোনো না কোনো দেবদেবী উৎসর্গে পূজিত করা হয়, সেরকম মহাদেবের প্রতি সোমবার পুজো করা হয়। ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকে শেষ সোমবার মহাদেবকে তুষ্ট করতে চাইলে এই দিন উপবাস করে ক্রিয়াকলাপটা অবশ্যই করতে হবে। অবশ্যই কয়েকটি খাবার ত্যাগ করতে হবে এই শুভ দিনে। অনেকে বিশ্বাস করে এই দিনেই মহাদেবের আশীর্বাদ সৌভাগ্য বর্ষণ করে, ভক্তদের কষ্ট দূর করেন। শিব হলেন হিন্দুদের সর্বোচ্চ দেবতা। সনাতন ধর্মে পরম সত্তা রূপে ঘোষিত সৃষ্টি স্থিতি প্রলয় রূপ মহাদেব। তাই শিবকে সর্ব উৎকর্ষ এবং অপরিবর্তনশীল পরম ব্রহ্মা বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে দেবাদিদেবকে খুশি করার জন্য অবশ্যই ফাল্গুন মাসের প্রথম সোমবার এইভাবে কাজগুলি করো, সমস্ত বিপদ থেকে রক্ষা পাবে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। অবশ্যই ফাল্গুন মাসে প্রথম সোমবার এই খাবারগুলো গ্রহণ করলে হিতে বিপরীত হতে পারে, তাই অত্যন্ত সতর্ক থাকতে হবে প্রত্যেক ভক্তদের। মহাশিবরাত্রির আগে সোমবার এই ক্রিয়াকলাপগুলো অবশ্যই করো। ব্রত মন দিয়ে পালন করলে মনস্কামনা পূর্ণ হবে। গ্রহের দোষ ত্রুটি থেকে মুক্ত পাওয়ার জন্য সোমবার ব্রত পালন করো। সোমবার ব্রত নিয়ম নিষ্ঠার সঙ্গে পালন করলে সমস্ত বিপদ আপদ থেকেও রক্ষা পাওয়া যায়। সোমবার ব্রত পালনের পর শিবকে চন্দন, অক্ষত, আতপ চাল, ধূত্র, গঙ্গা জল, বেলপাতা নিবেদন করো। মহাদেব ভীষণ খুশি হবে। চিনি, ঘি, গমের আটা নিবেদন করতে হবে এবং পুজোর পর আরতি করো। এতে গৃহে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। সোমবার সকালে উঠে নিয়ম মেনে প্রথম সোমবার পূজা করো। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী প্রথম সোমবার আশীর্বাদ পাওয়ার জন্য 108 বার মহামন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করো। এমনটা করলে অমীমাংসিত কাজ সম্পূর্ণ হয়। ফাল্গুন মাসের প্রথম সোমবার স্নান করার পর সাদা কাপড় পরা উচিত। দরিদ্রকে সাদা রঙের কাপড় দান করো। জন্ম নক্ষত্রে চাঁদের অবস্থান শক্তিশালী হবে। ফাল্গুন মাসের প্রথম সোমবার কোনো কটূক্তি বাক্য, খারাপ কথা বলা থেকে দূরে থাকতে হবে। মহাদেবের নাম জপ সর্বদা করতে হবে। প্রতি সোমবার ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে গৃহ পরিষ্কার করে স্নান করে সারা বাড়িতে পবিত্র গঙ্গার জল ছিটিয়ে দাও। গৃহের উত্তর পূর্ব দিকে মহাদেবের মূর্তি স্থাপন করে বেল পাতা, চন্দন, ধুতরা, ভান, গরুর কাঁচা দুধ দিয়ে দেবাদি দেবের মহাদেবের পূজা করতে হবে। ভক্তি ভরে আরতি করতে হবে। উপবাস ভঙ্গ করে অবশ্যই মহাদেবের প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করো। বাদাম, দুধ, মাখন এইসব গ্রহণ করতে পারো। যেগুলো গ্রহণ করবে না সেগুলো শ্রবণ করো। মহাদেবের কেতকী ফুল এবং হলুদ কখনো ব্যবহার করবে না। ফাল্গুন মাসে প্রথম সোমবার আরাধনা করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। সোমবার মহাদেব এবং পার্বতীর পূজা করলে অবিবাহিত মহিলা কাঙ্ক্ষিত বর পাওয়া যায়। এই দিন রীতি অনুযায়ী শিব ও পার্বতীর পুজো করা শাস্ত্রে নিয়ম রয়েছে। প্রথম সোমবারটি কি খাবে আর কি খাবে না অবশ্যই এটা শ্রবণ করো। সোমবার শিব ভক্তদের ভুলেও আমিষ খাবে না। আমিষ খেলে ভগবান মহাদেব অসন্তুষ্ট হন, সেই ব্যক্তির উপর রুষ্ট হয়ে যাবেন। নেতিবাচক বা সমস্ত কিছু বাস করতে শুরু করবে। তাই ভুলেও মাছ, মাংস, ডিম, কোনো রাজসিক তামসিক কোনো জিনিস, রসুন, পেঁয়াজ প্রথম সোমবারে খাবে না। মশলাদার খাবারও একদম খাবে না। রান্নার জন্য শিলা লবণ ব্যবহার করো। জ্যোতিষশাস্ত্রের মতে সবুজ শাক সবজি এড়িয়ে চলা উচিত। সবুজ শাকসবজির মধ্যে পালং শাক, বেগুন, ফুলকপি, শিম এগুলো ভুলেও খাবে না। সোমবার বেসনের তৈরি জিনিস ভুলেও খাবে না, একেবারে গ্রহণ করবে না। আর সোমবারে কোনো তেঁতো জাতীয় জিনিস খাবে না, পোড়া জাতীয় জিনিস খাবে না। আর খাবারে শস্য দানা একদম ব্যবহার করবে না। রঙিন এবং সুন্দর পোশাক পরিধান করবে। নিয়মিত ভগবান কৃষ্ণের পূজা করো এবং ভগবান শিবের পূজা অবশ্যই করো। এবং এই পুজোয় মানে মহাদেবের প্রিয় ফুল ব্যবহার করো। মাছ, মাংস, ডিম ভুলেও কিন্তু এই মাসে খাবে না। ফাল্গুন মাসে শিব এবং কৃষ্ণ উভয় দেবতার পুজো রয়েছে। তাই ভগবান বিষ্ণুর পূজা, আমলকি একাদশী পূজা এই ফাল্গুন মাসেই পড়বে। চাঁদের জন্ম ফাল্গুন মাসে, তাই চন্দ্রকেও পুজো করা হয়। উৎসব হোলি এই মাসেই আর মানে অনুষ্ঠিত হয়। কৃষ্ণপক্ষের চতুর্দশীতে আসে মহাশিবরাত্রি উৎসব। অন্যদিকে ভগবান বিষ্ণুর আমলকি একাদশী ফাল্গুনের শুক্লা একাদশীতেই পড়ে। চাঁদের জন্ম ফাল্গুনে, তাই এই মাসে চন্দ্রকেও পুজো করা হয়। আর এই মাসে দক্ষিণ ভারতে উত্তরীয় নামে উৎসব পালিত হয় মন্দিরে। বিশেষ করে মনে রাখতে হবে, ফাল্গুন মাসে শ্রীকৃষ্ণ পুজো বেশি ফল দেয়। এই মাসে শিশু কৃষ্ণ, যুব কৃষ্ণ, গুরু কৃষ্ণ এই তিন রূপে পুজো করা যেতে পারে। শিশুদের জন্য বাল গোপালের পুজো করুন, প্রেম এবং আনন্দের জন্য তরুণ কৃষ্ণের পূজা করুন, জ্ঞানীর জন্য গুরু কৃষ্ণের পূজা করতে পারো এই শুভ তিথিতে। ফাল্গুন মাসে ভগবান শিবের পুজো করা অত্যন্ত শুভ। যেভাবে বললাম এইভাবে পূজা করো। প্রথম সোমবার যে খাবার এবং সবজি খেতে নিষেধ করলাম, এগুলো ভুল করেও মরে গেলেও মুখে তুলবে না। আর অবশ্যই বললাম, তেতো জাতীয় কোনো খাবার খাবে না, নিম পাতা, উচ্ছে। এরপর বলবো, পোড়া জাতীয় কোনো জিনিস এই ফাল্গুন মাসে মুখেও তুলবে না। এই সময়কালে নিয়মিত শিবলিঙ্গে জল অর্পণ করো, শিবের মহামন্ত্র জপ করো এবং এই মাসে ধর্মীয় কার্যকলাপের উপর জোর দেওয়া উচিত। ভগবান শ্রীকৃষ্ণের গুলাল নিবেদন করা উচিত, এতে নেতিবাচক আনে এবং স্বাস্থ্য সম্পদ বৃদ্ধি পায়। এই মাসে যত পারো দান করো। ফাল্গুন মাসে পিপুল গাছে পুজো করা খুবই ফলপ্রসূ বলে বিশ্বাস করা হয়। সময়কালে যদি পিপুল গাছে পুজো করা, জীবন থেকে নেতিবাচকতা দূর হয়। কারুর সম্পর্কে মিথ্যে কথা বলবে না, ঝগড়াঝাটি করবে না। মহাদেবের উপাসনা এই মাসেই করো। ফাল্গুন মাসে গরুর সেবা করা খুব উপকার। এই সোমবার প্রত্যেক মানে সোমবার ফাল্গুন মাসে পশুকে আঘাত করবে না এই শুভ দিনে। ফাল্গুন মাসে প্রথম সোমবার উপবাস রাখো, যদি না রাখতে পারো উপবাস সন্ধ্যার সময় ভঙ্গ করো। যদি অসুস্থ বোধ করো তাহলে ফলমূল গ্রহণ করেও প্রথম সোমবার উপবাস করো। এই খাবার খেয়ে সাবুদানা, দুধ জাতীয় জিনিস এই শুভ তিথিতে খেতে পারো। ফাল্গুনের প্রথম সোমবার এই ক্রিয়াকলাপগুলো করতে হবে। যে খাবার সবজি খেতে বারণ করলাম, নিষেধ করলাম, সেই খাবার সবজি ভুলেও কিন্তু মুখে তুলবে না।
এই দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক, ভগবানের মহাদেবের কৃপা বর্ষিত হোক পরিবারের ওপর, পরিবার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক, অর্থ সংকট যেন না থাকে। সকলেই ভগবান শিবের কাছে এই প্রার্থনা করো। এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শ্রদ্ধা করে ভক্তি ভালোবাসা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মহাদেবের জয় এই কমেন্টে লেখো। এখানেই শেষ করছি। নমস্কার।